আর এটা আছে যে মঞ্জুরুল আলম নামের কেউ লাগে পরিচয় আছে? হুম?
সম্মানিত ভিউয়ার্স, এই যে উত্তরা ভিউ আশুলিয়া মডেল টাউন, এটা হলো 25 ফিট একটি রাস্তা। আর সামনে ওই যে তারের নিচে দিয়ে আপনার 50 ফিট রাস্তা চলে আসছে। এই প্লট দেখতেছেন, এই জায়গায় একসাথে 5 5 মোট হলো 10 কাঠা। এই যে দেখতেছেন, এই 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 সোজা এই টিনের বেড়া পর্যন্ত, এদিকে এদিকে আপনি এই জায়গা থেকে সোজা এদিকে 5 কাঠা, 5 কাঠা 10 কাঠা মোট। আর এই যে পাশে আশুলিয়া উত্তরা ভিউ যে দেখতেছেন, এটা হলো আমিন মোহাম্মদ গ্রুপের অফিস। আর এই যে সামনে বেড়িবাঁধ, উত্তরা 18 নম্বর সেক্টরে যে পরে যে বেড়িবাঁধ, এই বেড়িবাঁধটা দেখতেছেন। আর এদিকে এই যে গাছের লোকে ভালো হলে বোঝা যায় না, এই যে দেখতেছেন উত্তরা 18 নম্বর সেক্টরে যে বিল্ডিংগুলো 18 নম্বর মেট্রো রেলের পাশে, একদম প্রাইম লোকেশনে। আপনারা চাইলে। আর এটা রুট নাম্বার হলো 9।